সালামু আলাইকুম রহমতুল্লাহ। জৈব যৌগের তিন নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আমরা এখন আলোচনা করব হচ্ছে আমাদের লেভেল এসএসসিতে আসলে যে ধরনের রূপান্তরগুলো এসে থাকে, মোটামুটি এই রূপান্তরটা আসলে সাতটা আমরা রূপান্তরের মধ্যে কিন্তু আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি সাতটা রিয়াকশনের মাধ্যমে। কোনো একটা স্টুডেন্ট যদি এই সাতটা রিয়াকশন করে, ইনশাল্লাহ তার মানে লেভেল এসএসসিতে যে রূপান্তরের কোশ্চেনটা তার আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলুন আমরা শুরু করি। আমাদের এখানে প্রথম যে রিয়াকশনটা আমরা রেখেছি সেটা হচ্ছে বড় কার্বন এর অ্যালকেন হতে ছোট কার্বন এর অ্যালকেন তৈরি। তাহলে আমরা বড় কার্বন হিসাবে এখানে নিলাম হচ্ছে C H three C H two C H three, এবং এখান থেকে আমরা তৈরি করব হচ্ছে C H three C H three. এখানে কার্বন সংখ্যা হচ্ছে তিনটি এবং আমাদের এখানে কার্বন সংখ্যা হচ্ছে দুইটি। তারপর আমরা হচ্ছে প্রোপেন থেকে তৈরি করব হচ্ছে ইথেন। তাহলে প্রোপেন থেকে যদি আমরা ইথেন তৈরি করি, আমরা এখানে প্রোপেনটা লিখে নিলাম C H three C H two C H three. এখানে এটাতে যদি আমরা হচ্ছে ক্লোরিনের সাথে বিক্রিয়া দিই সূর্যের আলোর উপস্থিতিতে, তাহলে এখান থেকে তৈরি হয় হচ্ছে C H three C H two C H two C L. এবং এটাকে যদি আমরা এটাকে যদি আমরা হচ্ছে ডিকার্বক্সিলেশন যেহেতু আমরা এখানে বিক্রিয়া দিব, তাহলে আমাদেরকে কিন্তু কার্বক্সিলিক অ্যাসিড পর্যন্ত যেতে হবে। তাহলে আমাদের কি তৈরি হয়েছে এখানে? আমাদের কিন্তু প্রোপাইল ক্লোরাইড তৈরি হয়েছে। তাহলে এটাকে যদি আমরা হচ্ছে পটাশিয়াম অ্যাকোয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দিই, তাহলে কিন্তু আমাদের এখান থেকে তৈরি হচ্ছে propanol, C H three C H two C H two O H, propanol. এবং এই প্রোপানলকে যদি আমরা হচ্ছে জারিত করতে পারি, এবং এই এই জারিত যদি আমরা করতে পারি, দেখা যাচ্ছে যে পটাশিয়াম ডাইক্রোমেট এবং হচ্ছে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, তাহলে এটাকে যদি জারিত করা হয় অ্যালকোহল রে, মানে হচ্ছে প্রোপানল রে যদি জারিত করা হয়, তাহলে আমাদের তৈরি হয়ে হচ্ছে C H three C H two C H O, আমাদের তৈরি হচ্ছে প্রোপানল। এবং এই প্রোপানলকে যদি আবার ফার্দার আমরা জারিত করি পটাশিয়াম ডাইক্রোমেট এবং হচ্ছে সালফিউরিক অ্যাসিড দ্বারা, তাহলে এটাকে যদি আমরা ফার্দার জারিত করি তাহলে আমরা পাই হচ্ছে propanoic acid, C H three C H two C double O H. এবং এই প্রোপানয়িক অ্যাসিড আমরা পেয়ে গেছি। এই প্রোপানয়িক অ্যাসিড থেকে যদি আমরা এটাকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দিই, তাহলে কিন্তু আমাদের কার্বন সংখ্যা কমে যাবে। তাহলে এই প্রোপানয়িক অ্যাসিডে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দিই, তাহলে আমাদের যে উৎপাদটা তৈরি হয় সেটা হচ্ছে C H three C H two C double O N A, sodium propanoate. এবং এই সোডিয়াম প্রোপানয়েটকে যদি আমরা সোডা লাইম সহকারে বিক্রিয়া দিই, সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ, এটাকে বলা হয় সোডা লাইম। এবং এখানে যদি এই বিক্রিয়াটা দেওয়া হয় তাহলে আমাদের উৎপাদ তৈরি হচ্ছে C H three C H three, যেখানে কার্বন সংখ্যা দুইটা, এবং এখান থেকে আর কি সোডিয়াম কার্বনেট বের হয়ে যায়। তাহলে আমাদের কি তৈরি হলো? আমাদের যে ইথেন তৈরি হলো এটা কোথা থেকে তৈরি হলো? এটা হচ্ছে আমাদের তিন কার্বনের যৌগ ছিল যেটা ছিল হচ্ছে প্রোপেন, তিন কার্বনের যৌগ ছিল যেটা ছিল আমাদের প্রোপেন, এবং সেই প্রোপেন থেকে আমরা দুই কার্বনের যৌগ কিন্তু ইথেন পেয়ে গেছি। আমরা এই প্রসেসের মাধ্যমে করতে পারি। এবং আরেকটা প্রসেস আছে, যদি আমরা এখানে এটা ফলো করি, যেটা অক্সিজেন সহকারে আমরা হচ্ছে উচ্চ তাপ দিলাম এবং চাপ দিলাম, তাহলে কিন্তু আমাদের সেই এখানে যে প্রোপেন ছিল এই প্রোপেন থেকে কিন্তু আসলে প্রোপানয়িক অ্যাসিড তৈরি হবে। তাহলে প্রোপেন থেকে যদি প্রোপানয়িক অ্যাসিড তৈরি হয় তাহলে হবে C H three C H two C double O H. এবং এই প্রোপানয়িক অ্যাসিডকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড সহকারে বিক্রিয়া দিই তাহলে আমাদের তৈরি হয় হচ্ছে C H three C H two C double O N A, sodium propanoate. এবং এই সোডিয়াম প্রোপানয়েটকে যদি আমরা সোডালাইম বিক্রিয়া দিতে পারি, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, তাহলে আমাদের এখান থেকে কি কি বের হবে? সোডিয়াম কার্বনেট এক্সট্রা তৈরি হবে, যেটাকে আমরা হচ্ছে এইভাবে মাইনাস করে লিখে দিতে পারি। এবং এখানে আমাদের যে উৎপাদটা তৈরি হয় সেটা হচ্ছে C H three C H three. তাহলে আমাদের সেই তিন কার্বনের প্রোপেন থেকে আমরা কিন্তু সেই দুই কার্বন বিশিষ্ট ইথেন পেয়ে গেলাম। আসলে এইভাবে আমরা রূপান্তরটা করতে পারি। যার পছন্দ হবে সে সোজা এইভাবে, যার বিক্রিয়া লিখতে ভালো লাগবে সে সোজা এটা করতে পারেন, অথবা আমরা সোজা এখান থেকে এই পর্যন্ত আমরা করতে পারি। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। আমরা এখন শিখব হচ্ছে ছোট কার্বনের অ্যালকেন থেকে বড় কার্বনের অ্যালকেন তৈরি। তাহলে চলুন আমরা শুরু করি। আমরা এখানে ছোট কার্বনের অ্যালকেন বলতে আমি যেটা নিলাম C H three C H three, এটা হচ্ছে ইথেন, এবং ইথেন থেকে আমরা তৈরি করব হচ্ছে C H three C H two C H three propane তৈরি করব। এখানে আমাদের কার্বন সংখ্যা হচ্ছে দুইটি এবং এখানে কার্বন সংখ্যা হচ্ছে তিনটি। তাহলে আমরা এখানে ইথেন নিলাম C H three C H three, এই ইথেনকে যদি আমরা ক্লোরিনের সাথে বিক্রিয়া দিই সূর্যের আলোর উপস্থিতিতে, তাহলে আমাদের তৈরি হয় হচ্ছে C H three C H two C L, এটা হচ্ছে আমাদের ইথাইল ক্লোরাইড। এবং এই ইথাইল ক্লোরাইডের যদি আমরা হচ্ছে কোরে হাউস সিনথেসিস রিঅ্যাকশন দিই, কোরে হাউস সিনথেসিস রিঅ্যাকশন যদি আমরা দিই, তাহলে কোরে হাউস সিনথেসিস রিঅ্যাকশন যদি দিই, আমরা এখানে রিএজেন্ট হিসাবে হচ্ছে ডাইমিথাইল কপার লিথিয়াম বা লিথিয়াম কিউপ্রেট ব্যবহার করলাম, তাহলে আমরা যে উৎপাদটা পাই সেটা হচ্ছে C H three C H two C H three. আমরা কিন্তু আমাদের উৎপাদ পেয়ে গেলাম, যেখানে কার্বন সংখ্যা হচ্ছে তিনটা, আর আমরা এটাই চেয়েছিলাম যে দুই কার্বন বিশিষ্ট যে ইথেন রয়েছে সেই ইথেন থেকে আমরা কি তৈরি করব, আমরা হচ্ছে প্রোপেন তৈরি করব। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি।